আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা এগুলো দেখে নাও। এক নম্বর কোশ্চেন হচ্ছে, চোল রাজ্যে বিখ্যাত ছিল ব্রোঞ্জ হস্তশিল্প। দু নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের জমিদানের বাসস্থাকে ব্যবস্থাকে বলা হতো ব্রহ্মদেয়ী। তিন নম্বর কোশ্চেন, পাল সেন যুগে রাজারা কৃষকদের কাছ থেকে উৎপন্ন ফসলের যতটা পরিমাণ আদায় করতেন তা হলো একের ছয় ভাগ। আমি শুধু অ্যান্সারগুলো বলছি। চার নম্বর কোশ্চেন হচ্ছে, ডাল খাওয়ার অভ্যাস বাঙালিরা পেয়েছিল সম্ভবত উত্তর ভারতীয়দের কাছ থেকে। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে, রামচরিত কাব্যের রচয়িতা হলেন সন্ধ্যাকর নন্দী। ছ নম্বর কোশ্চেন, বজ্রযান মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। সাত নম্বর কোশ্চেন, নেপাল থেকে চর্যাপদে পুঁথি উদ্ধার করেন হরপ্রসাদ শাস্ত্রী। আট নম্বর কোশ্চেন, বিক্রমশীল মহাবিহারে প্রতিষ্ঠা করেন ধর্মপাল। ন নম্বর কোশ্চেন, বিক্রমশীল মহাবিহারের বৌদ্ধ ধর্মের যে শাখার চর্চার জন্য বিখ্যাত ছিল সেটি হলো বজ্রযান। তোমরা অবশ্যই অ্যান্সারগুলো লিখে নেবে খাতায়, আর এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে। তো এবার চলে আসছি দশ নম্বর কোশ্চেন, অবলোকিতেশ্বর মূর্তি ভাবনার কেন্দ্র ছিল বুদ্ধ। এগারো নম্বর কোশ্চেন, পাল যুগে বরেন্দ্রভূমির প্রসিদ্ধ শিল্পী ছিলেন ধীমান। বারো নম্বর কোশ্চেন, সেন যুগে সমাজপতি হিসেবে সুবিধা ভোগ করত ব্রাহ্মণরা। তেরো নম্বর কোশ্চেন, সেন যুগে আব্রাহামদের সবাইকে ধরা হতো শঙ্কর হিসাবে। চোদ্দ নম্বর কোশ্চেন, সদুক্তি কর্ণামৃত বইয়ের বিষয়বস্তু ছিল কবিতা। পনেরো নম্বর কোশ্চেন, জয়দেব রচনা করেন গীত গোবিন্দম কাব্য। এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে। যারা আলামিন মিশন বা অন্য কোনো মিশনে অ্যাডমিশনের জন্য তৈরি হচ্ছে এখন থেকে, তারা এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে অবশ্যই চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে সবার আগে পৌঁছে যায় তোমার কাছে প্রশ্নগুলো। তো এখানে আরও কিছু শর্ট কোশ্চেন নিয়ে এসেছি তিরিশটার মতো। এখানে দেখো, চোল রাজ্যে কোন ধাতু হস্তশিল্প বিখ্যাত ছিল? ব্রোঞ্জ। দু নম্বর কোশ্চেন হচ্ছে, চোল রাজ্যের প্রধান কে ছিলেন? রাজা। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো?
মণ্ডলম মণ্ডলম। চার নম্বর কোশ্চেন হচ্ছে চোল রাজ্যে গ্রাম শাসন করত যে গ্রাম পরিষদ তাকে কি বলা হতো? উর। তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো খাতায় লিখে নেবে। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে, এটাতে তোমাদের উপকার হবে। এইভাবে যদি তোমাদের সাজেশান তোমরা তৈরি করে নিতে পারো তাহলে আমি বলবো তোমাদের কোনো টিউশন লাগবে না এক্সট্রা। তোমরা এইভাবেই পড়াগুলো তৈরি, এইভাবেই রেগুলার পড়া তৈরি করলে তোমাদের এক্সট্রা টিউশন লাগবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। তো কার কোন সাবজেক্টে অসুবিধা প্লিজ জানাবে। আল্লাহ হাফেজ।